আজকে আমি দেখাবো দু হাজার চব্বিশ পঁচিশে ঘরের ফাইনাল লিস্ট। এই লিস্টে আপনাদের নাম আছে কিনা সেটা কিভাবে চেক করবেন এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটাকে পুরো দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে আসবেন, এখানে লিখ আপনাদের যে জেলা আছে সেই জেলার নামটা এখানে লিখবেন। আমি এখানে আমার জেলার নাম লিখছি, আপনারা আপনাদের জেলার নাম লিখবেন। তারপরে সার্চ বাটনে ক্লিক করবেন। এখানে আপনাদের জেলার যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটা এখানে চলে আসবে। আপনারা জেলার অফিসিয়াল ওয়েবসাইটটিকে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে দেখবেন নোটিশ বলে একটি অপশান আছে। এই নোটিশে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে নিচে নোটিশ বোর্ড বলে আরেকটি অপশান আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সমস্ত ব্লকের, মানে ওই জেলার ভিতরে যতগুলো ব্লক আছে সমস্ত ব্লকের নাম এখানে চলে আসবে। আপনারা আপনাদের ব্লক অনুযায়ী এখানে লিস্টে সিলেক্ট করে নেবেন। এখানে আপনাদের ব্লকের নামের পাশে একটি অপশান আছে ভিউ অ্যান্ড ডাউনলোড। এখানে আপনারা চাইলে দেখতে পারেন এবং ডাউনলোড করে নিতেও পারেন। আমি এখানে ভিউ করছি। তারপরে দেখবেন ওই ব্লকের ভিতরে যতগুলো পঞ্চায়েত আছে সব পঞ্চায়েতের নাম এখানে শো করবে। আপনাদের পঞ্চায়েত অনুযায়ী আপনারা নামটা এখানে দেখে নেবেন। আপনাদের পঞ্চায়েতের নামের নিচে দেখবেন আপনাদের গ্রামের নাম লেখা আছে। আপনার যে গ্রাম সেই গ্রামের নামটা এখান থেকে দেখে নেবেন। এখানে আপনাদের গ্রামের যতগুলো ঘর এসছে সেই ঘরের সমস্ত ফাইনাল লিস্ট এখানে দেখাবে। এটাই হলো ফাইনাল লিস্ট দু হাজার চব্বিশ পঁচিশের। আপনারা আপনাদের গ্রাম অনুযায়ী এই লিস্টটা আপনারা ডাউনলোড করে রাখতে পারেন এবং চাইলে প্রিন্ট আউট করে রেখে দিতেও পারেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মিস না হয়।